হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো রেডি কিছু অর্গানজা Three Piece কালেকশন। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। প্রথমে যে কালেকশনটা দেখাবো তা সম্পূর্ণ readymade organza three piece collection, সম্পূর্ণ বাইরের Three Piece আর একদম বেস্ট মানের অর্গানজা টাইপ কাপড়ের ভেতর। গলার কাজটাও বেশ দারুণ পাবেন, সম্পূর্ণ অর্গানজার উপর ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে, একদম নিখুঁত ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। আর পুঁথিগুলো খুব ভালো মানের সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। অনেক সফট অর্গানজা ফেব্রিক্স, পাশাপাশি সুতার কাজ পাচ্ছেন। আর সেম ম্যাচিং কালার সিকোয়েন্স পাবেন, একদম সেম কালার অ্যাডজাস্ট করা আছে, যা সহজে চোখে পড়বে না। এমনকি হাতার কাজটাও বেশ দারুণ, হাতাটাও খুব সুন্দর, অনেক ইউনিক হাতা ডিজাইন করা আছে হাতায়, দুই পাশে সেম টাইপ। আর এটা কিন্তু পুরোপুরি বডিতে পাবেন সেম কাজ করা বন্ধুরা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম টাইপ অল ওভার কাজ করা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত অল ওভার সুন্দর করে কাজ পাচ্ছেন আপনারা, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে দেখেন। আর নিচের লেন্থও এক্সট্রা করে এক্সট্রা করে আপনারা পুঁথি পাচ্ছেন, যা সুন্দর করে ইয়ে করা আছে আপনার, একদম সুতা দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। সেলাই ফিনিশিংটা একদম মানসম্মত পাবেন। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল। আর এটার ভেতরে কি দেখেন ইনার দেওয়া আছে, খুব সুন্দর করে সফট কটনের ভয়েল ইনার দেওয়া আছে, অ্যাডজাস্ট করে দেওয়া আছে একদম ম্যাচিং। এবার এটা ব্যাক পার্টটা দেখে নিব আমরা। ব্যাক পার্ট নিচের অংশে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে, যা ফ্রন্ট পার্টের সাথে একদম ম্যাচিং। এছাড়া এটার সাথে আপনারা যা যা পাবেন, অনেক সুন্দর সফট একটি দুপাট্টা, সফট অর্গানজা একটি দুপাট্টা দেওয়া আছে এটার সাথে। অর্নার পাশ দিয়ে সুন্দর করে কাটওয়ার্কে কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর ভাবে অল ওভার সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যা ড্রেসের কাজের সাথে সম্পূর্ণ ম্যাচিং। আর অনেক নরম সফট কমফোর্টলি থাকবে, গায়েও থাকবে। আর এছাড়া এটার সাথে পাবেন আপনারা সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্ট পায়জামা, পায়জামার নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্যান্টের নিচেও অনেক সুন্দর পেটানো কাজ আছে, এমনকি প্যান্টের কাপড়টাও বেশ আরামদায়ক, অনেক নরম সফটলি কাপড়, পরে অনেক কমফোর্ট পাবেন আপনারা। আবারও বলে দিব, সাইজ পাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আমি আপনাদেরকে আরেকটি অপোজিট কোয়ালিটি দেখাবো, এই সফট অর্গানজার ভেতর। এটা আরেকটা আলাদা কোয়ালিটি, এটার কালারটাও অনেক সুন্দর, লাইট পিঙ্ক কালার, অনেক সুন্দর ম্যাচিং একটি কালার। আর এটার কাজটাও বেশ দারুণ পাবেন। এটারও কিন্তু গলায় যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদম ব্যতিক্রম টাইপ কাজ। বড় পুঁথিগুলো সুন্দর করে সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, পাশাপাশি ম্যাচিং কালার সুতায় কাজ পাচ্ছেন। হালকা করে সিকোয়েন্স আছে সাইড দিয়ে, হালকা করে সিকোয়েন্সও পাবেন, অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা। আর ভেতরে কিন্তু সুন্দরভাবে দেখেন কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে, একদম লম্বা একটি স্টেপ বাই একটা কাটওয়ার্কের কাজ। এমনকি হাতাটা অনেক সুন্দর, হাতাটা বেশ দারুণ দেখতে, ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে হাতায়। এছাড়া আপনারা ফুল বডি পাবেন সেম কাজ করা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম অল ওভার কাজ করা একদম। এছাড়া ভেতরে পাবেন সফট কাপড়ের ইনার। এটা দেখুন, আমি ভেতরের ফিনিশিংটা আপনাদেরকে দেখাবো। নিচের কাজটা বেশ দারুণ, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম ম্যাটেরিয়ালস কাজ করা, অনেক সুন্দর কাজ। আর এটার ভেতরেও কিন্তু বেশ সুন্দর সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে। এবার ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন এটা ব্যাক পার্ট খুব সুন্দর, নিচের পাড়ে কাজ করে দেওয়া আছে, ব্যাক পার্টে অনেক সুন্দর করে ম্যাচিং ভাবে কাজ করানো আছে। এছাড়া পাচ্ছেন এটার সাথে সফট জর্জেট একটি ওড়না, নরম সুন্দর সফট একটি জর্জেট ওড়না। ওড়নার কাজটাও বেশ দারুণ, অনেক গর্জিয়াস ওড়নাতে কাজ আছে। দেখেন সফট জর্জেট ওড়না, ওড়নার ভেতরেও কাজ আছে, এমনকি সাইড প্যাড দিয়েও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এছাড়া এটার সাথে আপনারা পাচ্ছেন pant salwar, matching colour pant pyjama, all elastic কোমর, ফ্রি সাইজ প্যান্ট কাট পায়জামা। প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে প্রত্যেকটার প্রাইস জানতে পারবেন। এবার ব্ল্যাক কালেকশন দেখাবো আপনাদেরকে। ব্ল্যাকের ভেতর এটারও কিন্তু গলার কাজটা বেশ দারুণ পাবেন, খুব সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া আছে। এটার কাজটি একটু আলাদা টাইপ, এটা স্টোন অ্যাডজাস্ট করা আছে, আপনার কাজের সাথে স্টোন ওয়ার্ক, স্টোনটা অ্যাডজাস্ট করা, ভালো মানে আঠালি স্টোনটা একদম অ্যাডজাস্ট করা আছে ফ্রেন্ডস। আর গলার ডিজাইনটাও অনেক সুন্দর, ছোট্ট ভি গলা, সহজে পরলে খুব সুন্দর দেখাবে, ছোট্ট ভি গলা। আর এটা সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ পাবেন। কাপড়টা অনেক নরম সফট মানের কাপড়, সাইড দিয়ে হালকা করে সুতার উপর সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে। আর হাতার কাজটাও বেশ দারুণ পাবেন, হাতাটা অনেক সুন্দর, সিম্পলি হাতা, অনেক সুন্দর টাইপ হাতা।
আর এছাড়াও পাচ্ছেন ফুল বডি পাবেন সেম কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম ম্যাটেরিয়ালসে কাজ করা। নিচের ঝুলের কাজটাও বেশ দারুণ, যা গলার কাজের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কাজ। সুন্দর করে স্টোন অ্যাডজাস্ট করা আছে ভালো মানের আঠা দিয়ে, যা সহজে নষ্ট হবে না, অনেকটা মানসম্মত স্টোন। আর এটার ভেতরের ফিনিশিংটা আমরা দেখে নিব ফ্রেন্ডস, ভিতরে সফট কাপড়ের ইনার দেওয়া আছে। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্ট নিচের পাড়ে কাজ পাচ্ছেন ব্যাক পার্টে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল। আর সাথে পাচ্ছেন সুন্দর একটি ওড়না, সুন্দর সফট জর্জেট একটি ওড়না, অনেক গর্জিয়াস লুকিং একটি ওড়না। ওড়নার কালারও সুন্দর, ওড়নার সাইড দিয়েও ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে দেখেন। এছাড়া এটার সাথে পাবেন প্যান্ট কাট পায়জামা, প্যান্ট পায়জামা সফট কাপড়ের ম্যাচিং প্যান্ট পায়জামা, এলাস্টিক কোমর, ফ্রি সাইজের ভিতর। প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। এবার একটি কালার দেখাবো আপনাদেরকে, ডিপ কালারের ভিতর, ডিপ পিঁয়াজ কালার, এটাও সফট অর্গানজার ভেতরেই, অনেক ইউনিক একটি ড্রেস, পুরোটাই কাজ করা পাবেন দেখেন, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দর একদম স্টোন ওয়ার্কের কাজ পাবেন, সফট ফেব্রিক্সের ওপর, সফট অর্গানজার ওপর সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ। কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর পাবেন দেখেন, অনেক ভালো মানের আঠা দিয়ে স্টোনগুলো অ্যাডজাস্ট করে, যা সহজে নষ্ট হবে না, অনেকটা মানসম্মত কোয়ালিটি দেখেন। আর একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন আপনারা সফট অর্গানজার উপর দেখেন। এছাড়া এটা এটা কিন্তু সাইড দিয়েও সেম কাজ পাচ্ছেন, এমনকি হাতাটাও বেশ দারুণ দেখতে, সুন্দরভাবে হাতায় কাজ করে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর ইউনিক করে কাজ করে দেওয়া আছে। পুরোপুরিতে পাবেন সেম কাজ করে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম ভাবে কাজ করে দেওয়া আছে। এছাড়া এমনকি নিচের পাড়ের কাজটাও বেশ দারুণ, একদম গলার কাজের সাথে নিচের পাড়ের কাজটা অনেক সুন্দর ম্যাচিং করে কাজ করানো আছে দেখেন, অনেক গর্জিয়াস কাজ। এছাড়া এটার ভেতরে সুন্দর করে একটু সুন্দর সফট কাপড়ের ইনার দেওয়া আছে। আর এটার ব্যাক পার্টটা একদম ফ্রেশ, এক কালার ম্যাচিং ব্যাক পার্ট পাবেন। এছাড়া এটার সাথে যা যা পাবেন আপনারা, সুন্দর একটি ওড়না, সফট অর্গানজা একটি ওড়না, অনেক সুন্দর সফট একটি অর্গানজা ওড়না পাচ্ছেন এটার সাথে আপনারা। ওড়নার কাজটাও বেশ দারুণ, একদম ম্যাচিং অল ওভার কাজ করা, বিশাল বড় আকৃতির ওড়না।
আর এছাড়া এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট আর পায়জামা। প্যান্ট পায়জামা একদম ড্রেসের কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কাজ। আর প্যান্টের ভেতরে সেমিস দেওয়া আছে বন্ধুরা, প্যান্ট কাপড়ের ভেতরে সেমিস কাপড়টা অ্যাডজাস্ট করা, রাবার স্টিচ কোমর, একদম ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন। আবারও নতুন নতুন আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।